প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম দেশের বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান পাইকারি রেট কি চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি সহ কালার বার্ড, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা সবচেয়ে কম দামে পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগির পাইকারি রেট এবং সর্বশেষ আপনাদের প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই শুরু করছি ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির আজকে পাইকারি রেট। ঢাকা কাপ্তান বাজারে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকা, সোনালি দুশো সত্তর টাকা, ক্লাসিক আজকে দুশো ষাট টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজারে আজকে কেনা বেচা হয়েছে। কালার বার্ড আজকে ঢাকা কাপ্তান বাজারে দুশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সাদা ব্রাউন কক আজকে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং যেটা লাল লেয়ার দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সাদা লেয়ার দুশো দশ টাকা এবং প্যারেন্টস আজকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজারে কেনা বেচা হয়েছে। প্রাণপ্রিয় খামারিদের আবারও একটা কথা বলতে চাই, ঢাকা কাপ্তান বাজার থেকে বর্তমান যে গ্রাম অঞ্চলের বাজারটা রয়েছে, ঢাকা কাপ্তান বাজার থেকে দশ থেকে পনেরো টাকা কম বেশি হয়ে থাকে। তাই ঢাকা কাপ্তান বাজারে যেহেতু একটি শহরমুখী অঞ্চল, এখানে বিভিন্ন জেলা থেকে মুরগি আসায় কেয়ারিং খরচ, ভাড়া এগুলো বেশি হওয়ার কারণে ঢাকা কাপ্তান বাজারে গ্রাম অঞ্চলের বাজারের তুলনায় দশ থেকে পনেরো টাকা বা বিশ টাকা পর্যন্ত বেশি হয়ে থাকে। তাই আপনাদের যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই বাচ্চা যদি কোনো ধরনের মারা যা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের দিয়ে থাকি। আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। কালার বার দুশো দশ থেকে দুশো পনেরো টাকা গাজীপুরের মধ্যে বিক্রি হচ্ছে আজকে। আজকে মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। আসলে সোনালী মুরগির বর্তমান বাজার বিভিন্ন জায়গা ভেদে বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে, কারণ কিছু কিছু অঞ্চলে একশো চল্লিশ টাকা পর্যন্ত আজকে সোনালী মুরগি কিনে বেচা হয়েছে। তো অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ, সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে গোপালগঞ্জের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে ব্রয়লার মুরগির বাজার।
সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। চট্টগ্রাম, আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। আজকে রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, কালার বার দুশো পাঁচ থেকে দুশো দশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ফেনী, ফেনীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আমাদের দামের থেকে দুই থেকে তিন টাকা কম বেশি হতে পারে। আপনারা যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা ভালো মানের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, Sonali classic hybrid, super hybrid, tiger, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ, সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকা। সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। নওগাঁতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো তেত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো উনত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে, কারণ দু টাকা তিন টাকা স্থান ভেদে জায়গা ভেদে কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিলেটে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ টাকা, সর্বোচ্চ বাজার ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ, সুনামগঞ্জে ব্রয়লার মুরগি একশো তেত্রিশ, জামালপুরে একশো তিরিশ থেকে তেত্রিশ, ময়মনসিংহে ব্রয়লার মুরগি আজকে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো আজকে ব্রয়লার মুরগির জায়গা ভেদে দুই থেকে তিন টাকা চার টাকা আমরা কম বেশি লক্ষ্য করছি। তো আপনাদের যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। আর সেই সাথে আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতিদিন সবার আগে আপডেট জানতে। এবং আপনাদের সুবিধাতে সোনালী মুরগির রেটগুলো আপনাদের বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। অবশ্যই যারা ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে সোনালী বত্রিশ, ক্লাসিক চৌত্রিশ, হাইব্রিড ছত্রিশ, সুপার হাইব্রিড বিয়াল্লিশ, মিশরীয় পঁয়ত্রিশ, টাইগার পঞ্চাশ, কালার বাট আটচল্লিশ, ব্রয়লার বাচ্চা আজকে আহ পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কাদির রস সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।